আসসালামু আলাইকুম। আর একটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। ডিভোর্সের পর আবারও বিয়ে করে মানসিক অশান্তিতে ভুগতেছি। 2012 সালে আমাদের পারিবারিকভাবে বিয়ে হয়। আমি তখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, আর আমরা হচ্ছি দুই বোন, আমাদের কিন্তু কোনো ভাই ছিল না। তো বাবা সেজন্য সবসময় চাইতেন এমন একজন পাত্রের সাথে আমাদের দুই বোনের যাতে ভালো পাত্রের সাথে বিয়ে হয়, তার ছেলের মতো যাতে সবসময় সুখে দুঃখে আমার বাবার পাশে এসে দাঁড়ান, আমাদের পরিবারের পাশে এসে দাঁড়ান। আর অবশ্যই সরকারি চাকরিজীবী ছাড়া উনি উনাদের মেয়েদেরকে বিয়ে দিবেন না। আর আমার বাবা কিন্তু নিজেও একজন সরকারি চাকরিজীবী ছিলেন। তো সবসময় আমাদের জন্য অনেক ধরনের বিয়ের সম্বন্ধ আনতো। আমি ছিলাম বড় আর আমার ছোট আরেকটা বোন আছে। তো আমার বাবার কিন্তু একদমই পছন্দ হতো না, তিনি সেগুলো সবসময় রিজেক্ট করে দিতেন। তো একদিন আমার ছোটো মামা একটা খুব ভালো বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছিলো আমার জন্য, আর বলতেছে ছেলেটা ছিল সরকারি চাকরিজীবী। তো এটা শুনে তো আমার বাবা ভীষণই খুশি হয়ে গেল আর খুব পছন্দ হয়ে গেল। বলল ছেলের আত্মীয় স্বজন গার্জিয়ান আসার জন্য। তো পরে দেখার জন্য আমাকে আসলো ছেলের বড় বোন এবং ছেলের মা আসছে। তো ওনাদের কিন্তু আমাকে দেখে ভীষণভাবে ভালো লেগেছে, পছন্দ হয়েছে। আর আমি কিন্তু দেখতেও খুব সুন্দরী ছিলাম, ওনারা ওনাদের বউ হিসাবে আমাকে একদম পছন্দ করেছে। তারপর তো আমাদের বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেল। আর আমার বাবারও কিন্তু ওনাদের ছেলেকে ভীষণ পছন্দ হয়েছে। তো আমাদের বিয়ে হলো। বিয়ের পর দিন যখন বিয়ের পরে যখন আমি সেই বাড়িতে গেলাম, আমার প্রথম রাত বিয়ের দিন, বিয়ের পরে তখন ফুলশয্যার রাতে আমার স্বামী আমাকে বলল যে তোমাকে আমি বিয়ে করেছি ঠিকই, কিন্তু তুমি কখনোই আমার থেকে স্বামীর মর্যাদা পাবা না। তখন আমি বললাম যে, প্রশ্ন করলাম ওনাকে, তাহলে আপনি কেন আমাকে বিয়ে করেছেন? তখন উনি আমাকে বলল, আমি তোমাকে বিয়ে করেছি ঠিকই, শুধুমাত্র আমার পরিবারের চাপে পড়ি। আমি অন্য একটা মেয়েকে ভালোবাসি, এমনকি সারা জীবন তাকেই ভালোবাসবো, তোমাকে আমি কখনোই ভালোবাসতে পারবো না, তোমাকে আমি কখনোই স্ত্রীর মর্যাদা দিতে পারবো না। তখন আমি বললাম, তাহলে আপনি আমার জীবনটা কেন নষ্ট করেছেন? আপনি আপনার ফ্যামিলিকে কোনোভাবে ম্যানেজ করে তাকে বিয়ে করতেন। তখন উনি বলল, আমি আমার পরিবারকে অনেক বুঝিয়েছি, তারা কয়েকবারও বুঝতে চায়নি, তারা তাকে কিন্তু ওই মেয়েটাকে তাদের বউ হিসাবে তারা চাচ্ছে না, তাদেরকে নাকি তাদের পছন্দ হয় না। তো সেজন্য তোমাকে তাদের পছন্দ হয়েছে, তোমাকে তারা বউ হিসাবে নিয়ে এসেছে। তো এই কথা শোনার পর তো আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। অনেক কান্নাকাটি করলাম, কান্না করতে করতে আমার চোখ মুখ ফুলে গেছে এমন অবস্থা। তো বিয়ের প্রায় সপ্তাহখানেক পরেই উনি চলে গেল ওনার চাকরিতে। চলে যাওয়ার পর উনি যাওয়ার সময় আমাকে কিন্তু আমার বাবার বাড়িতে রেখে গেছে। রেখে যাওয়ার পর উনি আমার সাথে তেমন একটা আর ফোনে কথাবার্তাও বলেনি, তেমন ফোনও দিত না, কন্ট্যাক্ট করতো না, যোগাযোগ করতো না। তো ওই যে আমার বিয়ের পর উনি এক সপ্তাহ আমাকে রেখে গেছে, এক সপ্তাহ পরে চলে গেল। সেই যাওয়াতে উনি আবার প্রায় 4 মাস পরে আসছে। তো আসছে, তাও আমাকে একটা ফোনও দেয়নি, আমাকে বলেওনি যে তুমি আসো বাড়িতে, আমি তো এসেছি ছুটিতে বাড়িতে। আমার কিন্তু আমার ছোটো ননদটা আমাকে কল দিয়ে বলতেছে, ভাবি ভাইয়ার সাথে কি তোমার কোনো রকম ঝগড়াঝাটি রাগারাগি হয়েছে, তুমি বাড়িতে কেন আসতেছো না, ভাইয়া তো আজকে 4 দিন হলো বাড়িতে আসছে।
তো এটা শোনার পর তো আমার খুব খারাপ লেগেছে, উনি তো আমাকে একবারও বলে নাই এটা। তো পরে আমার বাবাকে আমি সব বিষয়টা খুলে বললাম, আর আমার বাবা আমাকে বুঝিয়ে শুনিয়ে বলল আরেকবার গিয়ে দেখো যে তারা ঠিক হয় কি না, যে মানিয়ে নিতে পারো কি না, তাহলে কি আমি ছেলে চিনতে ভুল করেছি। তো বাবা এটার পর আমাকে ভরসা দেওয়ার পর আমি আবার ওই বাড়িতে গেলাম। তো যাওয়ার পর আমি তো গেলাম, যাওয়ার পর 2-3 দিন পরে উনি অনেকটাই অসুস্থ হয়ে গেছে। আমি ওনার সেবা যত্ন করতে লাগলাম। সেবা যত্ন করার পর একদিন আমিও হাঁপিয়ে গেলাম, প্রায় এক সপ্তাহখানেক ওনার সেবা যত্ন করতে করতে ওনার পাশে ঘুমিয়ে পড়লাম। তো পরদিন উনি যখন ঘুম থেকে ওঠার পর আমাকে ওনার পাশে দেখতে পেলো, উনি আমাকে অনেক গালাগালি মারধর করলো, একদমই আমাকে সহ্য করতে পারলো না। তো উনি আমার গায়ে হাত তুললো। তো আমি পরে আমার বাবার বাড়িতে চলে আসলাম। আমার বাবাকে সব কিছু খুলে বললাম, আর আমার বাবা বললো ওখানে আর যাওয়ার তোমার দরকার নেই, তোমাকে আমি ডিভোর্স পেপার রেডি করবো, ডিভোর্স দিয়ে দিবে, তোমাকে আমি অন্য জায়গায় আবার দেখে শুনে বিয়ে দিব। তো এইরকম করে আমার বাবা ডিভোর্স পেপার রেডি করলো, ওনার সাথে আমার ডিভোর্স হয়ে গেলো। তো আমার পছন্দে আমি ভালোবেসে অন্য আরেকটা ছেলেকে বিয়ে করেছি। তো বিয়ে করার পর আমি আমার প্রথম সংসারটাকে, প্রথম স্বামীকে অনেক বেশি মিস করতাম। আসলে প্রথম ভালোবাসা কখনো ভোলা যায় না, তো সেরকমটাই ছিল। তো আমি মানসিক অশান্তিতে এক পর্যায়ে ভুগতেছিলাম। তো আজ এ পর্যন্ত, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।